আগের পর্বে আপনারা দেখেছেন আমাদের pachmarhi পৌঁছনোর অভিজ্ঞতা। হোটেলে চেক ইন করে আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি সাইট সিইং করতে। ঘোরার জন্য প্রয়োজন এনার্জি, তাই আমরা পাঁচমারির ব্রেকফাস্টের জন্য ফেমাস লক্ষ্মণের দোকানে চলে এসেছি। পোহা, চা আর জিলিপি সহযোগে আমরা ব্রেকফাস্ট সারলাম। দোকানের বাইরে থেকেই পেয়ে গেলাম pachmarhi সাইট সিইং করার জন্য শেয়ার গাড়ি। ভাড়া পড়ল তিনশো টাকা করে পার হেড। আজ আমাদের প্রথম গন্তব্য জটাশঙ্কর। pachmarhi বাসস্ট্যান্ড থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে অবস্থিত জটাশঙ্কর গুহা মন্দির পাঁচমারির অন্যতম জনপ্রিয় ও পবিত্র স্থান। গভীর খাদ আর তার উপর বিশাল শিলাখণ্ডের মাঝে লুকিয়ে আছে এই প্রাকৃতিক চুনাপাথরের গুহা।
करना है तो मैं ही आप लोगों को दिन भर घुमा दूंगा, सारे पॉइंट ऑफ जानकारी दूंगा।
जो ड्राइवर कम गाइड भैया, भैया आपका नाम क्या है?
रितेश चौधरी मेरा नाम है, मैं यहाँ पर प्रॉपर गाइड का काम करता हूँ, ड्राइविंग का भी काम करता हूँ।
अच्छा, ऑलराउंडर भैया।
अभी हम लोग हाँ अभी हम लोग जटाशंकर मंदिर जा रहे हैं।
हाँ,
यहाँ से आठ सौ मीटर नीचे है जटाशंकर मंदिर। जटाशंकर मंदिर में नेचुरल चीज़ें देखने को मिलेंगी, वो सारी चीज़ें मैं सर लोगों को बताऊँगा। अभी आप यहाँ दिखाएं, अभी जितना भी पहाड़ आप देख रहे हो पूरा सैंडस्टोन पत्थर है, ये रेतीला पहाड़ है। बरसात में ये सारा पानी ऑब्जर्व कर लेता है, फिर धीरे धीरे ये सामने नीचे दिखाइए, धीरे धीरे ऐसे पानी रिसता है, फिर यही पानी पूरे pachmarhi में वाटरफॉल बनाता है।
अच्छा।
গুহায় পৌঁছতে প্রায় এক কিলোমিটার হাঁটতে হয়, এরপর নামতে হয় প্রায় একশো পঞ্চাশ ধাপ। পথ জুড়ে ছোট দোকানগুলোতে মেলে স্থানীয় আয়ুর্বেদিক তেল আর শিলাজিৎ। লোককথা অনুযায়ী এখানেই ভগবান শিব ভস্মাসুরের হাত থেকে বাঁচতে এসে আশ্রয় নিয়েছিলেন গুহার মধ্যে। গুহার ভেতরের স্ট্যালাকটাইট ও স্ট্যালাগমাইট শিবের জটার মতো দেখতে হওয়ায় এর নাম হয়েছে জটাশঙ্কর। গুহার ছাদের একটি প্রাকৃতিক শিলা গঠন আবার পৌরাণিক শতমস্তক শেষনাগের মতো। গুহায় রয়েছে একশো আটটি প্রাকৃতিক শিবলিঙ্গ, যা পুণ্যস্বরূপ ধরা হয়। এখানকার একটি বিশেষত্ব হল দুটি আলাদা জলাধার, একটিতে ঠান্ডা জল আর অন্যটিতে গরম জল, যা ঝর্ণাধারার মাধ্যমে ভরে থাকে।
जैसे मैं खड़ा हूँ वैसे खड़ा हो जाइए एक सेकंड के लिए, जैसे मैं खड़ा हूँ वैसे खड़ा हो जाइए।
आप लोग सामने जब देखोगे तो आप लोगों को लगेगा कि शेषनाग के फन के अंदर बैठे हुए हैं। सामने देखिए सब लोग, ऊपर देखिए, लग रहा है NatureBeauty आप लोगों को, शेषनाग के फन के अंदर अपन बैठे हुए हैं, पूरा नेचुरल है।
হ্যাঁ হ্যাঁ,
इधर जाकर देखिए, यहाँ पर एक चीज सुन, ये जो छोटे छोटे अलग से जो पहाड़ पत्थर दिख रहा है, ये शंकर जी की जटा है, इन्हीं की पूजा होती है।
শেষনাগের মধ্যে রয়েছে যেন।
तो जहाँ वो भैया फोटोग्राफी कर रहा है वो राइट साइड में शेषनाग जी बने हुए हैं, तो ये लेफ्ट साइड में मगरमच्छ है, ये नेचुरल बने हुए हैं।
আচ্ছা
इधर देखिए दोस्तों,
আচ্ছা,
ये मगरमच्छ नेचुरल।
কি অদ্ভুত না প্রকৃতির সৃষ্টি। হ্যাঁ তুলেছিল। কোথায় জটাশঙ্কর?
গুহার ভিতর দিয়ে বয়ে চলা রহস্যময় জলের ধারা গুপ্তগঙ্গা নামে পরিচিত, যার উৎস আজও কেউ খুঁজে পায়নি। গুহার ওপরের অংশে ভগবান শঙ্কর ও দেবী পার্বতীর মূর্তি স্থাপিত আছে। ফেব্রুয়ারি বা মার্চ মাসে পালিত মহাশিবরাত্রি এখানে সবচেয়ে বড় উৎসব। তখন হাজারো ভক্ত ও পর্যটক মেলায় অংশ নিতে আসে। জটাশঙ্কর মন্দির সকাল সাতটা থেকে সন্ধে সাতটা পর্যন্ত খোলা থাকে। এখানে কোনো প্রবেশ মূল্য নেই। জটাশঙ্কর দর্শন করার পর আমরা রওনা দিলাম পাঁচমারির বিখ্যাত পাণ্ডব গুহার উদ্দেশ্যে। পাঁচমারির পাহাড়ে অবস্থিত এই পাণ্ডব গুহাগুলি হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মহাভারতের সময় পাণ্ডবদের অজ্ঞাতবাসের স্মৃতিচিহ্ন। কথিত আছে, এই গুহাগুলিতেই পাণ্ডবরা তাদের বনবাসের সময় আশ্রয় নিয়েছিলেন। এই স্থানে ছটি প্রধান গুহা রয়েছে, যেগুলিকে পাণ্ডবদের পাঁচ ভাই এবং তাদের স্ত্রী দ্রৌপদীর গুহা বলে ধরা হয়।
দ্রৌপদীর গুহাটি বেশ বড় ও সাজানো, দেওয়ালে সুন্দর কারুকাজ দেখা যায়। ভীমের গুহা তুলনামূলকভাবে অন্ধকার ও সাধারণ। প্রতিটি গুহা ঘুরে দেখলে কল্পনা করা যায় কেমন করে তখন রাজপুত্রেরা প্রকৃতির মাঝে সাদামাটা জীবন কাটিয়েছিলেন। তবে এই গুহার ইতিহাস নিয়ে বিতর্কও আছে। প্রত্নতাত্ত্বিকদের মতে এই গুহাগুলি মহাভারতের সময়ের নয়, বরং গুপ্ত যুগে অর্থাৎ দশম থেকে দ্বাদশ শতাব্দীতে বৌদ্ধ ভিক্ষুকদের দ্বারা খোদাই করা হয়েছিল। এর প্রমাণ হিসেবে পাহাড়ের ওপরে পাওয়া গেছে একটি ছোট স্তূপ বা বৌদ্ধ স্মৃতিস্তম্ভ। তা সত্ত্বেও বহু ভক্ত ও পর্যটক এখনও বিশ্বাস করেন এই গুহাগুলি পাণ্ডবদের বাসস্থান ছিল। ইতিহাস যাই বলুক, বিশ্বাস আর প্রাকৃতিক সৌন্দর্যের মেলবন্ধনেই আজও পাণ্ডব গুহা পাঁচমারির অন্যতম আকর্ষণ হয়ে রয়ে গেছে। পাণ্ডব গুহা খোলা থাকে প্রতিদিন সকাল আটটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। পাণ্ডব গুহা দেখার পর আমরা চলে এলাম হান্ডিখোতে। মধ্য ভারতের অন্যতম সুন্দর ও রহস্যময় একটি খাদ হল হান্ডিখো। প্রায় তিনশো ফুট গভীর এই খাদের চারপাশে ঘন জঙ্গল, আর তার মাঝেই যেন প্রকৃতি এক নতুন গল্প বলছে। লোককথা অনুযায়ী একসময় এখানে একটি বিশাল সরোবর ছিল। সেই সরোবর রক্ষার দায়িত্বে ছিল এক ভয়ঙ্কর অসুর সদৃশ সাপ। শিব ঠাকুর সেই সাপকে ধ্বংস করেন। তাদের ভয়ঙ্কর যুদ্ধে পুরো সরোবর শুকিয়ে যায় এবং যেখানে আগে ছিল জল সেখানে তৈরি হয় এই বিশাল গহ্বর, যা দেখতে অনেকটা হাঁড়ির মতো, তাই নাম হান্ডিখো। এখান থেকে হান্ডিখো সহ পুরো Pachmarhi ভ্যালির মনোরম দৃশ্য চোখে পড়ে। পাহাড়ের ওপর পাহাড়, চারিপাশে মেঘ আর কুয়াশার চাদর, যেন এক অপূর্ব ছবি। সূর্যাস্ত দেখার জন্য এটি সেরা জায়গাগুলির মধ্যে অন্যতম। এই হান্ডিখো সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে। এখানে কোনো এন্ট্রি ফি নেই।
হান্ডিখোর কাছেই রয়েছে প্রিয়দর্শিনী পয়েন্ট, পাঁচমারির অন্যতম জনপ্রিয় ভিউ পয়েন্ট। এখান থেকেই পুরো pachmarhi শহরকে পাখির চোখে দেখা যায়। আঠেরোশো সাতান্ন সালে British officer captain James Forsyth এখান থেকেই pachmarhi আবিষ্কার করেছিলেন। তখন এর নাম ছিল ফোরসাইথ পয়েন্ট। পরবর্তীকালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এই জায়গা ভ্রমণ করলে এর নাম পরিবর্তন করে রাখা হয় প্রিয়দর্শিনী পয়েন্ট। প্রকৃতি প্রেমীদের কাছে এটি স্বর্গের মতো। পার্কিংয়ের জায়গা থেকে মাত্র চারশো মিটারের একটি ছোট ট্রেক করলেই পৌঁছে যাবেন ভিউ পয়েন্টে। প্রিয়দর্শিনী ভিউ পয়েন্টে কোনো প্রবেশ মূল্য নেই। জায়গাটি সকাল নটা থেকে সন্ধে ছটা পর্যন্ত বুধবার বাদ দিয়ে প্রতিদিনই খোলা থাকে। এবার আমরা এসেছি পাঁচমারির এক রহস্যময় জায়গায়, গুপ্ত মহাদেব গুহায়। শিব ভক্তদের কাছে এই স্থানটির গুরুত্ব অপরিসীম, আর এর পেছনে রয়েছে এক চমকপ্রদ কাহিনী। কথিত আছে, অসুর ভস্মাসুর যখন ভগবান শিবকে ধ্বংস করতে তাড়া করেছিলেন, তখন তিনি আশ্রয় নেন এই গুহার ভেতরে। এই জন্যই এর নাম হয়েছে গুপ্ত মহাদেব, অর্থাৎ লুকোনো মহাদেব। বিশ্বাস করা হয় এখানেই তিনি কিছুদিন অবস্থান করেছিলেন। গুপ্ত মহাদেব পাহাড়ের মাঝখানে অবস্থিত, বড় মহাদেব গুহার একেবারে কাছেই। এটি একটি প্রাকৃতিক গুহা, ভেতরে সরু আর বাঁকানো পথ। গুহার ছাদ থেকে টপ টপ করে জল পড়তে থাকে, যা পুরো পরিবেশটিকেই আরও রহস্যময় আর আধ্যাত্মিক করে তোলে। ভেতরে রয়েছে এক ডিভাইন শিবলিঙ্গ, যেখানে ভক্তরা পুজো দেন।
গুহার প্রবেশপথ খুবই সরু, একসাথে সাত আট জনের বেশি ভেতরে ঢোকা যায় না। ভেতরে ঢুকলেই অনুভব করা যায় এক অন্যরকম শান্তি ও আধ্যাত্মিক আবহ। এ যেন প্রকৃতির কোলে বসে ভগবান শিবের সঙ্গে একান্তে সময় কাটানোর সুযোগ। গুপ্ত মহাদেব শুধু একটি দর্শনীয় স্থান নয়, বরং এটি একটি ভক্তি, বিশ্বাস আর প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব মেলবন্ধন।
নিচটার জন্যই বেশি কষ্ট হচ্ছে।
ऊपर जाएगा ना मोटा आदमी तो।
যদি কখনো pachmarhi আসেন তবে এই গুহা অবশ্যই ঘুরে দেখবেন। আপনার অভিজ্ঞতাও হয়ে উঠবে একেবারে অন্যরকম। এবার আমরা চলে এসেছি পাঁচমারির অন্যতম দর্শনীয় স্থান বড় মহাদেব মন্দিরে, যা গুপ্ত মহাদেবের খুব কাছেই অবস্থিত। এই মন্দির শিব ভক্তদের কাছে ভীষণই পবিত্র একটি জায়গা। পুরাণ মতে এখানেই ভগবান বিষ্ণু মোহিনী রূপ ধারণ করে অসুর ভস্মাসুরকে বধ করেছিলেন। তাই এই গুহা শুধু একটি তীর্থক্ষেত্রই নয়, বরং সৎ আর অসতের মধ্যে সত্যিকারের জয়ের প্রতীক। এই গুহার দৈর্ঘ্য প্রায় ষাট ফুট। ভিতরে রয়েছে শিবলিঙ্গ ছাড়াও ভগবান ব্রহ্মা, বিষ্ণু ও গণেশের মূর্তি। গুহার দেওয়াল থেকে টপ টপ করে জল পড়তে থাকে আর মাঝখানে আছে একটি ছোট্ট জলাশয়। বিশ্বাস করা হয় নাগপঞ্চমী ও মহাশিবরাত্রির সময় এই পবিত্র জলাশয়ে স্নান করলে পাপমোচন হয়। ভক্তি, ইতিহাস আর প্রকৃতির অপূর্ব মেলবন্ধন হল বড় মহাদেব মন্দির। সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। এই জায়গায় কোনো রকম প্রবেশ মূল্য নেই। বড় মহাদেব মন্দির দর্শন করার পর আমরা চলে এলাম পাঁচমারির বিখ্যাত রেস্টুরেন্ট বেটা বাবরচিতে। এখানকার খাবারের গুণগত মান খুবই ভালো, তবে এখানে শুধুমাত্র নিরামিষ খাবারই পাবেন। আপনারা pachmarhi এলে এই রেস্টুরেন্টের খাবার অবশ্যই একবার ট্রাই করে দেখবেন।
লাঞ্চ করার পর আমরা চলে এলাম রাজেন্দ্রগিরি, পাঁচমারির একটি মনোরম উদ্যান। এখানে চারপাশে সবুজ প্রকৃতির ছোঁয়া আর রঙিন ফুলের সমারোহ চোখে পড়বে। বিশেষ আকর্ষণ হল একটি বিশাল বটগাছ, যা রোপণ করেছিলেন ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এখানে ঘোড়ায় চড়ার মজাও আপনি নিতে পারবেন। আর সবচেয়ে জনপ্রিয় জায়গা হলো সানসেট পয়েন্ট, যেখান থেকে পাহাড় আর উপত্যকার দারুণ দৃশ্য দেখতে দেখতে উপভোগ করা যায় অপূর্ব সূর্যাস্ত। ভ্রমণের ক্লান্তি দূর করতে এখানে আছে ছোট ছোট ফাস্টফুড কর্নার, যেখানে স্ন্যাক্স আর পানীয় নিয়ে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা যায়। রাজেন্দ্রগিরি থেকে মাত্র তিন কিলোমিটার দূরে পাঁচমারির অন্যতম বিখ্যাত দর্শনীয় স্থান হল বোট ক্লাব লেক। এখানে বিভিন্ন ধরনের রাইডের ব্যবস্থা রয়েছে, স্পিড বোট, প্যাডেল বোট এবং জিপ লাইন। আমরা ঠিক করলাম আমরা প্যাডেল বোট রাইড করব। বোট প্রতি খরচ পড়ল দুশো টাকা। বোট রাইড করার জন্য আমাদের সাথে যোগ দিলেন আমাদেরই শেয়ার গাড়ির একটি ফ্যামিলি।
उनने पानी ऐसा कर दिया। किसी मजा आई। देखो नाव चल रही है, अपन बैठे हैं ना पानी में।
হ্যালো বলো, হ্যালো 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 হ্যালো।
हाय बोल, हाय।
এখান থেকে সানসেট দেখার অভিজ্ঞতা সত্যি বলতে একেবারে অসাধারণ। পাঁচমারির বোট ক্লাব সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত খোলা থাকে।
लगाना है बताओ, पापा ने लगाया।
আমাদের প্রথম দিনের ঘোরাঘুরি এখানেই শেষ হলো। এবার আমরা ফিরে চললাম আমাদের হোটেলের উদ্দেশ্যে।
ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকবেন, সাথে রাখবেন টেস্ট অ্যান্ড ট্রেলসকে।